Happy new year guys, happy new year guys, welcome back to my channel. আশা করি গাইস তোমরা সকলে ভালো আছো, তো আমিও ভালো আছি। তো গাইস happy new year. তো গাইস এখন রাত 8টা বেজে গেছে, আমি এখন পিকনিক করব, সেই জন্য সব কিছু রেডি করছি। তো গাইস পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো গাইস আমি এখন সব কিছু রেডি করছি, তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। আমি নিউ ইয়ার্ক পার্টির পিকনিকের জন্য সব কিছু রেডি করছি গাইস এখন। অ্যাকচুয়ালি গাইস শরীরটাও তেমন একটা ভালো নেই, তো তবুও প্রতি বছর করি, তার জন্য ছোটোখাটো যেভাবে পারি এখন আমি সব কিছু রেডি করছি। তা গাইস পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। তো গাইস আমি প্রথমে মাংসটা কেটে নিব। গাইস আমি এখন মাংস কাটতে যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। মাংস কেটে আমি মাংস টাংস কেটে নিয়ে আমি রান্না করতে চলে যাব, কারণ এখন সন্ধ্যা 8টা বেজে গেছে অলরেডি। আমি মাংস টাংস কেটে নিয়ে এখন রান্না করতে চলে যাব। তো গাইস পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ 3 কিলো একটা মুরগি নিয়ে এসছে পিকনিকে রান্না করার জন্য। তো গাইস আমি এখন রাত 8টা বাজে, আমি মুরগিটাকে এখন যে মা পরিষ্কার করে দিয়েছে, তো মুরগিটাকে এখন আমি কেটে কুটে কেটে নিব।
লাগবে না, লাগবে না, লাগবে না বলেছি।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি এখন মুরগিটাকে কাটবো।
আমার
গাইস অলরেডি অনেকটাই রাত হয়ে গেছে, অনেক রকম রান্না করতে হবে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ মুরগিটাকে কেটে নিয়েছি, এবার আমি রান্না করতে চলে এসেছি কেটে নিয়ে। আর গাইস যদি তোমরা দেখতে পাচ্ছ ডিম, আমি এখন 10টা ডিম রান্না করব। তো গাইস দেখতে পাচ্ছ এখন টাইমও অনেক কম, তো আমি ডিমগুলোকে সিদ্ধ করার টাইম নেই, তাই আমি ডিমগুলোকে ভেজে ভেজে রান্না করব। তো গাইস আমি আলুটাকে ভেজে নিচ্ছি, তারপর আমি ডিমগুলোকে ভেঙে ভেঙে রান্না করব। তো আমি এখন সিদ্ধ করতে গেলে অনেক টাইম লেগে যাবে, তার জন্য গাইস আমি এখন সিদ্ধ করব না। তো আমি ডিমগুলোকে সব একটা একটা করে ভেজে নিব, ভেজে রান্না করব। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি রাত 11:30টার ভিতর রান্নাটা কমপ্লিট করে ফেলবো গাইস। তারপর ওই সব ভাইটাই বাজি ফুটাবে, তো তার জন্য আমি আগে আগে রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। তো গাইস আমি ডিমগুলোকে এখন ভেঙে ভেঙে করব। গাইস পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো গাইস আমি ডিমগুলোকে সব ভেজে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ আমার ভেজে একটা পাত্রে রেখে দিয়েছি। এবার আমি ডিমের ঝোলটা বসিয়ে দিব। তো গাইস আমি ডিমের ঝোলটা রান্না করে নিব প্রথমে, পরে মাংস পরে রান্না করব। আগে আমি ডিমের ঝোলটা, ডিমগুলো তো ভেজে নিয়েছি তোমাদেরকে দেখালাম। তো এবার আমি ডিমের ঝোলটা রান্না করব। পেঁয়াজ কুচি দিব, ওতে পেঁয়াজগুলো ভেজে রাখছি আগে।
তো গাইস আমি ডিমের ঝোলটা রান্না করে নেব, আগে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিই। তো গাইস আমি ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি। একটা গোটা ডিম রেখেছিলাম, কারণ বাবা ভাজা ডিম খেতে চায় না, তার জন্য একটা গোটা রেখে দিয়েছি। আর 9টা এমনি ভেঙে ভেঙে রেখে দিয়েছি, কারণ ভেঙে ভেঙে রান্না করলে তাড়াতাড়ি হয়ে যায়, আর এমনি ভেঙে ভেঙে ডিম ভেঙে রান্না করলে আমার খেতেও ভালো লাগে। মা বলছে ভেঙেই রান্না কর। তো গাইস আমি ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি। তো পুরো ভিডিওটা গাইস আমার সঙ্গে থেকো। তো গাইস আমি সব ডিমগুলোকে দিয়ে দিলাম, দিয়ে একটু ঢেকে দিব। আমার ঝোলটা প্রায় প্রায় হয়ে গেছে, ঢেকে রেখে দিয়েছিলাম। তো গাইস আমার ডিমের ঝোল রান্না কমপ্লিট। গাইস আমার ডিমের ঝোল রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে কড়াই থেকে নামিয়ে নিব। তো গাইস আমি পেঁয়াজ, রসুন, লঙ্কা তো সব কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম গাইস। তো এখন গাইস আমি মাংসটা বসিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ মাংসটা বেশ 3 কিলো মাংস গাইস। তো আমি মাংসটা বসিয়ে দিয়েছি, তো আমি ভালো করে ভেজে দিব রাতের বেলা। তো গাইস শরীরটাও তেমন একটা ভালো না, তারপরে চিড়িয়াখানা দেখে আসলাম, তো তার জন্য গাইস আমি একটু রান্নাটা একটু তাড়াতাড়ি করে নিচ্ছি। রাত 11টা বাজতে বাজতে রান্না সেরে নিব গাইস। তো আমার ডিমের ঝোল হয়ে গেছে, এবার মাংস রান্না করব। মাংস রান্নার পরে কাতলা মাছ রাখা আছে, কাতলা মাছ দিয়ে কচু দিয়ে রান্না করব গাইস। মাছের ঝোল করব না, সব কিছু মশলার জিনিস করব না, তার জন্য কচু দিয়ে রান্না করব। সব কিছু আমি কেটে কুটে রেখে দিয়েছি, মাছও কেটে রেখে দিয়েছি গাইস। আমি একটু পরে রান্না করছি। মাংসটা আমি ভালো করে কষিয়ে নিব। তো গাইস আমার মাংসটা কষানো হয়ে গেছে, তোমরা দেখতে পারছো গাইস। তো এবার আমি মাংসটাকে ভালো করে নেড়েচেড়ে জল দিয়ে ঢেকে রেখে দিব। তো গাইস পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো, আরও অনেক কিছু রান্না করতে হবে গাইস। তো আমি মাংসটা রান্না করে কচু দিয়ে তরকারি রান্না করব। তো গাইস পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকে। তো গাইস আমার মাংসটা কষানো হয়ে গেছে, আমি এবার একটু ঢেকে রেখে দিব। ঢেকে রেখে ফিরে আসছি আবার ভিডিওতে, ততক্ষণ আমার সঙ্গে থেকো। তো গাইস আমার মাংস প্রায় প্রায় রান্না হয়ে গেছে, তোমরা দেখতে পারছো। তো গাইস আমি আধা ঘন্টার মতন ঢেকে রেখে দিয়েছিলাম। তো ঢেকে রেখে তারপর এই যে তোমরা দেখতে পাচ্ছ আমি ঢাকনিটা উঠিয়ে দিয়েছি। এবার আমি মাংসটা অনেকটাই হয়ে গেছে, এখনও একটু বাকি আছে গাইস, এখনও অনেক কিছু রান্না করতে হবে। আর একটু সময় ঢেকে রেখে দেবো, আমার রান্না কমপ্লিট হয়ে যাবে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
একটা কভারে যেটা নিয়ে নাও, 300 টাকা এক্সট্রা যাবে।
তো গাইস আমার মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতে পারছো। এবার আমি রান্না করব, ডাল রান্না করব। তো গাইস আমি ডাল রান্না করছি। তো গাইস আমি মটরশুঁটি নিয়ে এসেছিলো মা 1 কিলো, আমি সেগুলোকে সন্ধ্যার সময় বেছে রেখে দিয়েছিলাম। তো আমি বেছে ফুটিয়ে রেখেছিলাম কুকারে। তো গাইস আমি এখন মটরশুঁটি ডাল রান্না করব। তো ডালটা বসিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি এই ডালটা আমার খুবই ভালো লাগে। তো আমি সন্ধ্যাবেলা এটাকে কুকারে দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো আমি এই ডালটাকে বসিয়ে দিয়েছি গাইস। এখন আমি মটরশুঁটির ডাল রান্না করব। তো গাইস আমার ডালটা প্রায় রান্না হয়ে গেছে। তো গাইস এবার আমি যে মাছ, এই যে তো গাইস এই যে গোটা মাছ 2 কিলো একটা রুই মাছ নিয়ে এসেছিলো। তো গাইস এই মাছটাকে মা কাটবে, মা কেটে মাকে দিয়েছি কচু তরকারিটা মাকে রান্না করতে দিয়েছি গাইস, আমি রান্না করছি না। তো গাইস মা রান্না করছে এখন কচুর তরকারিটা। তো গাইস পুরো ভিডিওটা দেখতে দেখো, আমার রান্না প্রায় প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আমি একটু মাকে রান্না করতে দিয়েছি কচুর তরকারিটা, একটু টাইমও লাগে, বলছি মা তুমি রান্না করে দাও। তো মা কচুর তরকারিটা রান্না করে দিচ্ছে গাইস। তো ফাইনালি ভিডিওটি তোমাদের কেমন লাগছে কমেন্ট করে বলবে। অ্যাকচুয়ালি এখন 11টা বেজে গেছে, এখনও রান্না শেষ হয়ে পারেনি। তো গাইস এই যে মা নামিয়ে নিয়েছে কচুর তরকারি আর রুই মাছ দিয়ে রান্না করছে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ মায়ের রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এখন 11:30 বেজে গেছে গাইস, এখনও রান্না শেষ হয়ে পারেনি। তো গাইস এখন 12টা বাজতে 10 মিনিট বাকি আছে গাইস। তো গাইস আমার রান্না করা হয়ে গেছে, এখন প্রায় 12টা মতো বেজে গেছে গাইস, 12টা বাজতে 10 মিনিট বাকি আছে। তো গাইস অনেক রাত হয়ে গেছে, আমি রান্না বান্না করে রেখে দিয়েছি। তো গাইস এখনও খাওয়া দাওয়া কিছু হয়নি। তো এখন রান্না করে গাইস 12টা জাস্ট বেজে গেছে। Happy new year, happy new year, thousand happy new year, welcome 2024, happy new year guys, happy new year guys, welcome Welcome to 2024, happy new year guys.
Happy New Year! Happy New Year! Welcome to 2024! Happy New Year! Welcome to 2024.
Hello guys, actually guys happy new year. তো সবাইকে বললাম এখন রাত 12টা গাইস, এখন 12টা 1 বাজে। তো আমার ভাইটাই সব বাজি ফোটাতে চলে গেছে গাইস, আমি এটাই চালাচ্ছি। অ্যাকচুয়ালি গাইস আমি বাজিতে খুব ভয় পাই, তাই আমি অনেকটাই দূরে থেকে ভিডিও করছি। অ্যাকচুয়ালি আমার বাজিতে খুব ভয় পাই, ছোটোবেলায় আমার গায়ে একবার বাজি পড়েছিল, তখন থেকে আমি আর বাজি ফুটাই না গাইস। তো গাইস অনেক বাজি ফুটাচ্ছে, তার জন্য আমি অনেকটা দূরে এসে ভিডিও করছি। তো গাইস আমরা বাজি টাজি ফুটানো হয়ে গেছে, এখন 12:30 বেজে গেছে গাইস। তো আমরা এখন খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়া করিনি, তো আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি। বলতে রিয়া ভাই, তারপর আমার একটা ভাই এসেছে, তারপর আমার মা, সবাইকে খাবার দিয়ে দিয়েছি, আমি সার্ভ করছি। তো গাইস আমি পরে খাবো সবার থেকে, তো আমি ওরা খেয়ে নিক, তারপর আমি পরে খাবো।
ময়ন মামা বড়
মাকেও খাবার দিয়ে দিলাম গাইস। অলরেডি অনেক রাত হয়ে গেছে, ঘুমানোর টাইম হয়ে গেছে, এখন না ঘুমালে সকালে আর উঠতে পারবো না গাইস।
মাংস উঠোয়নি তো, মাংস তুলে থবো ওই রিয়ার কাছে সেই বড় বাটি বাটিতে উঠিয়ে রাখবো।
তো ওরা তো খেতে শুরু করে দিয়েছে, আমি এবার মাকে খাবারটা বেড়ে দেবো, খাবার বেড়ে দিয়ে আমিও বসে যাব। তো গাইস মাকে খাবার খেতে দিয়ে দিয়েছি, আর এই যে সবাইকে মাংস টাংস দেওয়া হয়ে গেছে, তো আমি এটা রেখে দিয়েছি আমার নিজের জন্য। তো গাইস আমি এবার খেতে বসবো। তো গাইস ভিডিও ধরার কেউ নেই, তাই আমি আমার নিজের খাওয়া দেখাচ্ছি না গাইস। তো এখন অনেক রাত।
তো গাইস এখন রাত প্রায় 1টা বেজে গেছে গাইস, আমরা এখন ঘুমাতে চলে যাব।
গুড মর্নিং গাইস, সকাল 9টা বেজে গেছে গাইস। আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। Happy new year. কালকে তো ভিডিওটা শেষ করতে পারিনি, তো গাইস আমি এখন ভিডিও
তো গাইস সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে আবার চলে এসেছি ভিডিওতে। তো গাইস
নিয়েছি, এখন আমি রেডি হব, রেডি হয়ে মিছিলে যাব। তো গাইস পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। তো গাইস আমি এখন রেডি হতে।
তো গাইস প্রতি বছর এখানে নিউ ইয়ারের মিছিল যায়, তো আমিও সেই মিছিলে যাব। তো গাইস আমি এখন রেডি হতে যাব, তো পুরো ভিডিওটার সঙ্গে থেকে।
তো গাইস আমি এখন মিছিলে যাব, এখন 10টা বেজে গেছে। তো আমি রেডি টেডি হয়ে চলে এসেছি। তো এই ভিডিওটা এখানে শেষ করছি, ভিডিওটা আর বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো গাইস। ভিডিওটা এখানেই শেষ করছি। তো গাইস আমি এখন যে মিছিলে যাব সেই ভিডিওটা আজকে আর পোস্ট করতে পারবো না। তো ভিডিওটা দেখা সবাইকে আমন্ত্রণ রইল, সবাই কালকে ভিডিওটা পোস্ট করব, সবাই ভিডিওটা দেখবে কালকে 5টার সময়। আমি এখন যে মিছিলে যাব, মিছিলে যে ভিডিওটা কালকে 5টার সময় পোস্ট করব গাইস, তো সবাই ভিডিওটা দেখবে। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো tata guys, happy new year, সবাই ভালো থেকো গাইস। তো আমি এখন চলে যাচ্ছি মিছিলে। তো কালকে আমার মিছিলের ভিডিওটা দেখার আমন্ত্রণ সবাইকে। তো গাইস কালকের ভিডিওটা ধামাকা হতে চলেছে, কালকে সন্ধ্যাবেলায় 5টার সময় ভিডিওটা পোস্ট করবো, সবাইকে আমন্ত্রণ রইল ভিডিওটা দেখার গাইস। তো সবাই happy new year guys, bye bye, tata, সবাই ভালো থেকো।